রাইস মিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালের মেলে ওই লাইন শেপের সাথে ফিটিয়ে ফেলতি বাজিয়ে গেছি।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদেরকে আমি আশরাফুল আলম আজকে চমৎকার একটা জায়গায় নিয়ে এসেছি, সংগ্রামী একজন মানুষের এই বিশাল খামারে, যে খামারটি দেখলে আপনারা অবাক হবেন, এত সুন্দর করে, এত পরিপাটি করে এবং নিজের হাতের ছোঁয়ায় চমৎকার করে যিনি এই ফার্মটি গড়ে তুলেছেন তিনি আর কেউ নয়, এই পাবনা জেলার আমাদের এই যে আতাইকুলা, আতাইকুলার পাশে হাকিম হাকিমের তেমাথার পাশেই এই খামারটি তিনি গড়েছেন। আফাজ ভাই শারীরিকভাবে সমস্যায় আছেন, এই সমস্যা নিয়েই তিনি জয় করেছেন এই কৃষিকে। যারা কৃষি ডিপার্টমেন্টে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব যে একটা হাত না থাকার পরেও কিভাবে তিনি কঠোর শুধুমাত্র মনোবলের কারণে এরকম একটা কৃষি খামার গড়ে তুলেছেন এবং তিনি যথেষ্ট সাফল্য পেয়েছেন। আমরা মুখোমুখি হব আফাজ ভাইয়ের এবং তার কাছ থেকে শুনবো আজকে তার এই এত পরিশ্রমের ছোট্ট একটু ইতিহাস। সুধীমণ্ডলী, আমি আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, মুখোমুখি হলাম আফাজ ভাইয়ের। আফাজ ভাই, আপনি কেমন আছেন?
আছি ভালোই, আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন জেনে খুশি হলাম আমরা। আপনি যে এই খামারটা গড়ে তুলেছেন, আপনার আমরা দেখতে পাচ্ছি যে আপনার এক হাত নেই, এই এক হাতের কথা কি একটু বলবেন, কিভাবে আপনি আপনার হাত হারিয়েছিলেন?
আমি একাই হাত হারিয়েছি চাউলের মেলে, রাইস মেলে।
জি জি।
তখন তিনি হারিয়ে তারপরে এই আমি টাকটুক করে কৃষিকাজ করে পোলাপান মানুষ করছি, নিজে খাচ্ছি।
আচ্ছা, আপনার পরিবারের সদস্য সংখ্যা কয়জন?
তিন ছেলে এক মেয়ে।
সবাই কি ভালো আছে?
আছে ভালো।
ইনশাল্লাহ সবাই ভালো আছে। তাদের ভরণ পোষণের ক্ষেত্রে আপনার এই হাত না থাকা কি কোনো প্রতিবন্ধকতা হয়েছে?
না না,
প্রতিবন্ধকতা হয়নি। আর এই কাজে আপনার ছেলেরা কি আপনাকে সাহায্য করে?
করে।
করে, কিন্তু আপনি একাই এর ড্রাইভারের ভূমিকা পালন করছেন, সার্বিক বিষয়ে ড্রাইভারের ভূমিকা পালন করছেন।
একাই আমি হ্যাঁ।
শুধু দর্শক, এরকম একজন মানুষ যদি পারে, আমাদের সমাজে বহু মানুষ আছে এর চেয়েও অনেক ভালো থাকার পরেও অন্য অন্য রকম অনেকগুলো খারাপ পেশা তারা বেছে নেয়। আমরা চাই না যে তারা এই ধরনের কাজ করুক। আমাদের এই ভিডিও থেকে তারা উৎসাহিত হবে। এবং একজন ভাই আভাস ভাই, হাত না থাকা সত্ত্বেও তিনি যে চমৎকার খামারটা গড়ে তুলেছেন, এরকম খামার যে কেউই ইচ্ছা করলে কঠোর মনোবল নিয়ে গড়ে তুলতে পারে।
অনেক অনেকের হাত আছে তাস খেলে।
আমার বিশ্বাস যে আমাদের এখানে আজকে রুমি ভাই এসেছেন, আমি রুমি ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করাই দিচ্ছি। পাবনা জেলা আমাদের এই আতাইকুলার একজন কাজী সাহেব, তিনি এখানে মাঝে মধ্যে আসেন এবং ভাইয়ের সাথে তার খুব হৃদ্রতা আছে।
আসসালামু আলাইকুম।
তো রুমি ভাই, আপনার এই খামার দেখে ভাইয়ের সম্পর্কে কি মনে হয়?
অনেক উদ্যোগী উনি, যে আমার সত্যি একটা চিন্তা চেতনার বিষয় হয়ে দাঁড়িয়েছে যে যাদের দুটো হাত আছে তারা অনেকে তাস প্লাস খেলছে, অনেকে অন্য পথে সময় দিচ্ছে, অথচ উনি একটি হাত নিয়ে এই বড় একটা খামারের একটা আবির্ভাব ঘটিয়েছেন, একটা বিপ্লব, কৃষি বিপ্লব ঘটিয়েছেন।
জি, কৃষি বিপ্লবের মতো লাগে।
আমি এখান থেকে কিছু শিক্ষা নিয়েছি। আমি নিজেও বাগান করেছি, কৃষি সবজি বাগান। সবজি বাগানে কিছু এখান থেকে আমি চারা নিতে এসেছি ওনার থেকে। এই এলাকার মধ্যে সবচেয়ে ওনার ভালো চারা, এই চারাগুলো আমি এর আগেও গতবার নিয়েছিলাম, এবারও নিয়েছি। এবং টমেটোগুলো বেশ বড় হয়েছে, আবার নতুন টমেটো অন্যান্য চারাগুলো আমি নেওয়ার জন্য এখানে এসেছি।
আচ্ছা, ধন্যবাদ রুমি ভাইকে। আমি আভাস ভাইয়ের মুখোমুখি হচ্ছে। আভাস ভাই, আপনি এখানে কি কি চাষ করছেন?
এখানে আছে কফি, টমেটো, পাতাকপি, ফুলকপি, পেঁয়াজ, ধনে পাতা,
কপি, টমেটো, টমেটো
মানে ছোট্ট একটু জায়গায় অনেক কিছু,
পিঁপে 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 আছে, কলা আছে।
এইগুলো ছোট্ট একটু জায়গায় যাকে বলে অনেক কিছু আবাদ করছেন। এবং লিজ নেওয়া জায়গা, আপনার নিজের
জায়গাটা আমার রিসলা, নিজের না।
গরিব দরিদ্র
জায়গা নাই?
না
মানুষ, দরিদ্র মানুষ, খুব গরিব।
আপনার নিজের কোনো জায়গা নাই, অর্থাৎ আপনাকে একজন ভূমিহীনই বলা যেতে পারে, ভূমিহীন বা গরিব মানুষ।
না,
আচ্ছা, এই অবস্থায় ভাই যদি পারে আমরা পারবো। আর আর যারা আপনার মতো এই সামান্য একটুতেই একটু প্রতিবন্ধী যারা, তারাই এই স্থান ত্যাগ করে, কর্ম ত্যাগ করে তারা অন্যরকম কিছু করে খায়, আমরা দেখি সমাজে চেয়ে চেয়ে খায়। তো তাদের প্রতি আপনার কোনো অনুরোধ আছে কিনা, থাকলে একটু বলবেন।
আমার অনুরোধ নাই, তবে
আমাদের নবীজিও কিন্তু আমাদের এই ভিক্ষাবৃত্তির মতো অনেক কাজ অপছন্দ করতেন, এরকম কোনো উপদেশ পরামর্শ?
তবে আপনারা যদি দয়া করেন, দয়া করে কিছু করেন তাহলে আমি রাজি আছি, আর যদি না করেন তাহলে আর আপনার পর দাবি নাই।
জি জি,
কৃষি সম্পদ থেকে কিছু
না না, আমরা কৃষি সম্প্রসারণ বিভাগের যারা আছেন, আপনাদের কোনো প্রতিবন্ধী কার্ড আছে কি?
দৃষ্টি আকর্ষণ
হ্যাঁ, কাট করে দিয়েছে একজন আজ মাস তিনি খুলে,
আচ্ছা, মাস তিনেক হলো প্রতিবন্ধী কার্ড হয়েছে। তাছাড়া কৃষি সম্প্রসারণ বিভাগ যদি আপনার এখানে একটু আসে, আপনাকে দেখে এবং আপনার কার্যাবলীগুলো দেখে, তাহলে আমরা আশা করব যে তারা আপনাকে নানাভাবে সাহায্য করতে সমর্থ হবে। আর আমি যেটা আগে আগের প্রশ্নে বলছিলাম যে যারা করে খায় না, একটু হাত পায়ে একটু সমস্যা হলে যারা কাজ টাজ করতে চায় না, তাদের প্রতি আপনার কোনো পরামর্শ আছে কিনা?
ইনশাল্লাহ নিয়ে আসেন। শুনেন, করে না তো, পরামর্শ দিলে কি হবে, কাজ করে না তো,
জি জি, করতে চায় না, জি
কাজের পর টান থাকা লাগবে।
জি জি,
আগ্রহ থাকতে হবে।
হ্যাঁ, আমার কিন্তু এটা নিজের বই না, এটা হলে সিমসন চৌধুরীর বড় ভাই ছোট ভাইয়ের জমি আমি লিস্ট রাখি
আগ্রহ থাকতে হবে।
স্কোয়ারের
হ্যাঁ, স্কোয়ার মালিকের বাইরের জমি লিস্ট লাগে আমি এই কাজ করতেছি, আমার নিজের কোনো জমি নাই।
জি জি। তো যাই হোক, আমরা দোয়া করবো আপনার জন্য। অনেক মানুষ, বিশেষ করে কৃষি বিভাগটা আপনার জন্য যদি একটু আগায় আসে, আমরা তাদের আননেস্টলি রিকোয়েস্ট করছি যে আপনারা একটু আসবেন এবং আমাদের এই আফাজ ভাইকে দেখবেন, আফাজ ভাইয়ের পাশে দাঁড়াবেন।
স্কোয়ার টয়লেট্রিজ কোম্পানির মালিকের এখানে দেশে বাড়ি,
আর এইখানে স্কোয়ার টয়লেটিজের মালিকের যে ছোট্ট একটু জমি আছে, এই জমিটা উনি চাষাবাদ করেন।
ফার্মাসিউটিক্যালের মালিক,
ওনাকে যদি কিছু জমি জমা কেউ চাষাবাদ করে খাওয়ার সুযোগ দেন তাহলে উনি ইনশাল্লাহ ভালো করবে। নাকি আফাজ ভাই, কি মনে হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আর একটু জায়গা পালে আর একটু বেশি করে করতে পারবো।
আচ্ছা, ভালো হয়,
সম্প্রসারণ বাগান।
আরো বেশি করে করতে পারবে। আমি প্রদীপ স্যারের মুখোমুখি হচ্ছি। প্রদীপ স্যার, আপনাকে এই আফাজ ভাইয়ের কার্যক্রমগুলো কেমন মনে হয়?
ধন্যবাদ। আফাজ ভাইয়ের কার্যক্রম খুব আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ অনেক ছোটোবেলায় তার হাতটা কেটে যায় রাইস মিলে, তারপরেও সে অন্য কোনো পথ বেছে না নিয়ে একটা মহান পেশা কৃষির মধ্যে চলে এসছে, গর্বিত পেশার মধ্যে। তা আমি মনে করি যে আমাদের সমাজে অনেকে আছেন যারা এই সময় পেলেই তাস খেলে, জুয়া খেলে, বিভিন্ন খারাপ কাজে থাকে, ভিক্ষা করে, চেয়ে খায়। এগুলো না করে আফাজ ভাইয়ের মতো একটা কিছু করাই উত্তম। আমি আশা করি সবাই এই কাজগুলো করবেন। প্রয়োজন হলে আফাজ ভাইয়ের সাথে দেখা করেন, উনি বুদ্ধি দেবেন যে কিভাবে করতে হয়। ওনার একটা হাত, তারপরে দেখে খুব মায়া লাগলো, তারপরে দেখলাম যে উনি এক হাতে প্রায় পনেরো বিশ শতাংশ জমি আবাদ করে, চাষ করে।
আরো বেশি, আরো বেশি।
তার।
আচ্ছা, ধন্যবাদ আমাদের প্রদীপ স্যারকে তার এই মূল্যবান মতামতের জন্য। প্রিয় ভিউয়ার্স, বিদায় নিচ্ছি আমরা আফাজ ভাইয়ের এই খামার থেকে। আমরা আশা করি যে আফাজ ভাই সত্যি সত্যি সাফল্য পাবে, যেমনভাবে সাফল্য পেয়ে চলেছে। তার একটা হাত তাকে দমিয়ে রাখতে পারেনি, তার স্ত্রী সারাক্ষণ তাকে সাহায্য সহযোগিতা করে চলেছে। গ্রামবাসী যারা আছে তারাও সুদৃষ্টিতে দেখে। আমার বিশ্বাস যে একসময় এই আফাজ ভাই সত্যি আমাদের শুধু এই আতাইকুলা পাবনার জন্য নয়, সারা দেশের একজন কৃষক, প্রতিবন্ধী কৃষক হিসাবে সবার আদর্শ এবং গ্রহণযোগ্য মানুষে পরিণত হবে। সুধী সমাজ ভালো থাকবেন, আর আফাজ ভাইকে স্মরণ করে অবশ্যই তার জন্য কিছু একটা করার চেষ্টা করবেন। সুধী মণ্ডলী, সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আশরাফুল আলম শেষ করছি আজকের এই আফাজ ভাইকে উদ্দেশ্য করে আফাজ ভাইয়ের এই খামার পরিদর্শন অভিযান। আসসালামু আলাইকুম।